সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, এই ভিডিওটি নিঃস্ব বিনিয়োগকারীদের জন্য হলেও আপনারা সারজিস এবং হাসনাত এদের পেজ অথবা এদের কাছে যেভাবে পৌঁছায় পৌঁছানোর ব্যবস্থা করে দিবেন। দেখেন, আমি আমি জানি না কি হবে না হবে। আমি রিসেন্ট আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে লক্ষ্য করে, আমি উল্লেখযোগ্য সাংবাদিকদের লক্ষ্য করে কথা বলার চেষ্টা করেছি। আজকে আমি সারজিস এবং হাসনাত সাহেবকে তাদের লক্ষ্য করে কথা বলবো। দেখেন, আমি এতটুকু বলতে চাই, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পার্ট আমরাও ছিলাম এবং একেবারে ডিরেক্ট মাঠে অবস্থানরত ছিলাম। এটা আমাদের বিজয়, এটা বাংলাদেশের বিপ্লব। আবু সাইদ যখন মারা গেল তখন ওই দিনই আমি কৌশলের সঙ্গে আবু সাইদ মৃত্যুর ব্যাপারে ভিডিও করেছিলাম, অন the record এখনও আছে। ওই সময় আবু সাইদের পক্ষে ভিডিওটা করাও কিন্তু কঠিন ছিল। দেখেন, একটা স্পষ্ট বিষয় হলো, আজকে সারজিস এবং হাসনাত এই জুলাই আগস্টের আমাদের গণ অভ্যুত্থানের মূল নায়ক হিসেবে কাজ করতেছে। আসিফ নাহিদ তারা ক্যাবিনেটে আছে অথবা তারা সরকারে আছে, এতটুকু বলতে মন্ত্রী পরিষদে আছে উপদেষ্টা মণ্ডলীদের মধ্যে। আমি এতটুকু বলবো সারজিস এবং হাসনাতকে লক্ষ্য করে যে অবশ্যই আপনাদের অবদান জাতি ভুলবে না। আপনারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, জাতি জাতি আপনাদের কাছে অনেক কিছু আশা করে। শুধু তাই না, আপনারা সরকারের বাহিরে সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি বলে মানুষ মনে করে যে আপনাদের কথা সবচেয়ে বেশি প্রাধান্য দেয় সরকার। যেহেতু আপনারা এডুকেটেড পারসন, আপনারা আপনারা ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা, আপনার খুবই মেধাবী স্টুডেন্ট সারজিস এবং হাসনাত। আমি এতটুকু বলবো যে দেখেন, আপনারা বর্তমানে বাংলাদেশের একটা economical part, Bangladesh stock market বা পুঁজিবাজার, আপনারা দেখেন Square Pharma, Walton, Renata, Marico, Beximco Pharma, Unilever, Lafarge, Holcim, G P H Ispat, B S R M steel, যত ভালো ভালো কোম্পানি আছে অধিকাংশ কম রবি, গ্রামীণ ফোন, সব কিন্তু পুঁজিবাজারে লিস্টেড। তাহলে এই পুঁজিবাজারটা চালায় কারা? যদি দেখেন, এইখানে বিনিয়োগকারীরাই পুঁজিবাজার চালায়। তাদের বড় একটা অংশ বাজারে ইনভেস্ট করা, তাদের টাকা দিয়ে দেশের এই ব্যবসা বাণিজ্য চলতেছে। কিন্তু একটা পরিতাপের বিষয় হলো, পাঁচই আগস্টের পরে এই খাতে ন্যূনতম কোনো উন্নতি হয়নি, ন্যূনতম জাররা থেকে জাররা পরিমাণ কোনো উন্নতি হয়নি বাংলাদেশের স্টক মার্কেটে। শুধু তাই না, বাংলাদেশ স্টক মার্কেটে পাঁচই আগস্টের পরে সবচেয়ে সবচেয়ে বেশি নির্যাতিত মানুষ হলো এই বিনিয়োগকারীরা। তারা কি অপরাধ করেছে?
তারা কি অপরাধ করেছে? পাঁচই আগস্টের পরে অনেক মার্জিনেবল কোড ফোর্স সেল হয়ে গিয়েছে, পাঁচই আগস্টের পরে অনেক বিনিয়োগকারী নিঃস্ব হয়ে গিয়েছে। তারা গত পনেরো বছর যেভাবে নিঃস্ব হচ্ছিল, গত পনেরো বছর ফ্যাসিস্ট সরকার যেভাবে বিনিয়োগকারীদের নিঃস্ব করে আসতেছিল, ঠিক তারই ধারাবাহিকতা রক্ষা করে এই কমিশন, আইসিবির চেয়ারম্যান তারা বিনিয়োগকারীদের নিঃস্ব করার জন্য ছক এঁকেছে এবং তারা সফলও হয়েছে। এখন পর্যন্ত বিনিয়োগকারীরা নিঃস্ব হচ্ছে। আমি আপনাদের কাছে উদারত আহ্বান জানাবো যে আপনারা দয়া করে এই বিনিয়োগকারীদের পক্ষে একটু কথা বলেন এবং এই মার্কেট ভালো করার জন্য ডিরেক্ট চাপ দেন। যেখানে আইসিবির চেয়ারম্যান বলে মার্কেট উঠলে আতঙ্কিত হয়, অথচ মার্কেট গত সরকার মেকানিজম করে সূচক ধরে রেখেছে, তাও সাত হাজার থেকে পাঁচ হাজার এসেছে, কিন্তু এইটা আইওয়াস করে ধরে রেখেছে। মূলত সূচক তিন হাজারের নিচে নেমে গিয়েছিল। এখনও সূচক যদি ধরা হয়, সেই প্রত্যেকটা শেয়ার যদি অর্ধেকের বেশি কারেকশন হয়ে যায় অধিকাংশ শেয়ার, সেই ক্ষেত্রে সূচক কীভাবে পাঁচ হাজার থাকে? সূচক এখনও কিন্তু তিন হাজার সাড়ে তিন হাজার আছে। এটা গত গভর্নমেন্ট, ফ্যাসিস্ট গভর্নমেন্ট এটা এইটা করেছে, এই সূচকের একটা মেকানিজম রেখে সেই অবস্থায় মার্কেট চলতেছে। এইটা নিয়ে কোনো তদন্ত হয়নি, গত কমিশন শিবলি সাহেবের বিপক্ষে কোনো বিরুদ্ধে কোনো তদন্ত হয়নি। এই কমিশন শিবলি সাহেবের এই দোসর আমরা মনে করি। এই জন্য আমি আমি বলতে চাই, এই বিনিয়োগকারীদের এই সূচক উঠলে তারা আতঙ্কিত হয়, মার্কেট তারা উঠতে দিবে না, এরকম কথা আইসিবি চেয়ারম্যানের পক্ষ থেকে। শুধু তাই না, এই কমিশন বিভিন্ন আইন দ্বারা বিনিয়োগকারীদের নিঃস্ব করতেছে। এই সরিষার মধ্যে আবার কোন ভূত ঢুকলো, এইটা বের করার জন্য আপনাদের অনুরোধ করতেছি। এই নিঃস্ব নিপীড়িত এই লক্ষ লক্ষ বিনিয়োগকারী, বিশ লক্ষ বিনিয়োগকারী আজকে নিঃস্ব হয়ে যাচ্ছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের বলতেছি, সারজিস এবং হাসনাতকে যদি তা আপনারা পাশে দাঁড়াতে পারেন, এই লক্ষ মানুষের আস্থা আপনারা অর্জন করতে পারবেন। আর আপনাদের বলবো অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যার যত সামর্থ্য আছে বিভিন্ন গ্রুপে বিভিন্ন পেজে আপনারা আপনারা ভিডিওটি শেয়ার করে দিয়ে বিনিয়োগকারীদের বাঁচার বাঁচানোর চেষ্টা করবেন। এমনকি যদি কেউ বিনিয়োগকারী নাও হন, তাও সে এটা ছড়িয়ে দিয়ে বিনিয়োগকারীদের পাশে থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।